প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, 2022 ও 23 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর কলেজে ভর্তির অনলাইন আবেদন ফর্ম পূরণের তারিখ প্রকাশ করা হয়েছে 8ই ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর 2022 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে প্রথম পর্যায়ের ভর্তির আবেদন করা হবে। 7ই ডিসেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের ভর্তি নীতিমালায় একাদশ শ্রেণীর ভর্তির আবেদনের সময়সূচি সহ ভর্তির রেজাল্ট প্রকাশের তারিখ নির্ধারিত হয়েছে। বরাবরের মতো এবারও দেশের সকল সরকারি বেসরকারি কলেজের ভর্তির আবেদন অনলাইনে করা হবে। আবেদন গ্রহণের পর ভর্তিচ্ছু শিক্ষার্থীদের এসএসসি সমমান পরীক্ষার ফলাফলের ভিত্তিতে কলেজের ভর্তির জন্য শিক্ষার্থীর নির্বাচন করা হবে। তো অনলাইনে ভর্তির আবেদন ঠিকানা আপনারা দেখতে পাচ্ছেন, এটা টাইপ করে আপনারা করতে পারবেন। উপরোক্ত শিক্ষা বোর্ডের ভর্তি ওয়েবসাইট থেকে অনলাইন ভর্তির আবেদন, রেজাল্ট ও কলেজ নিশ্চয়নের সকল তথ্য পাওয়া যাবে। 2022 ও 23 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন ও রেজাল্ট প্রকাশের তারিখ। কলেজের একাদশ শ্রেণীর ভর্তির অনলাইন আবেদন গ্রহণ শুরু হবে 8 ডিসেম্বর থেকে 2022 খ্রিস্টাব্দ তারিখ থেকে। অনলাইনে আবেদন গ্রহণ করা হবে 15 ডিসেম্বর 2022 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। উল্লেখ্য, যারা রেজাল্ট পুনর্নিরীক্ষণের আবেদন করেছে তাদেরও এ সময় আবেদন করতে হবে। আবেদনের যাচাই বাছাই ও নিষ্পত্তি করা হবে 18 ডিসেম্বর থেকে 2022 ডিসেম্বর 2022 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। শুধুমাত্র পুনর্নিরীক্ষণ আবেদন ফল পরিবর্তন হয়েছে এমন শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হবে 26শে ডিসেম্বর তারিখে। কলেজ পছন্দক্রমে পরিবর্তনের করা যাবে 26শে ডিসেম্বর 2022 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি রেজাল্ট প্রকাশ 31শে ডিসেম্বর 2022 খ্রিস্টাব্দ তারিখ শনিবার রাত 8টার সময়। প্রথম পর্যায়ের ভর্তি রেজাল্ট নির্বাচিত শিক্ষার্থীদের কলেজ নিশ্চয়ন করতে হবে 1 জানুয়ারি 2023 থেকে 8ই জানুয়ারি 2022 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। এখানে লক্ষণীয় যে প্রথম পর্যায়ে কলেজ নিশ্চয়ন না করলে ভর্তি রেজাল্ট বাতিল হবে এবং পুনরায় ফি দিয়ে আবারও ভর্তি আবেদন করতে হবে। কলেজের একাদশ ভর্তির দ্বিতীয় পর্যায়ের আবেদন ও রেজাল্ট প্রকাশের সময়সূচি। দ্বিতীয় পর্যায়ে একাদশ শ্রেণীর ভর্তি আবেদন গ্রহণ করা হবে 9/1/2023 থেকে 10/1/2023 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। পছন্দ অনুসারে প্রথম মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশ করা হবে 12 জানুয়ারি 2023 খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার রাত 8টার সময়।
দ্বিতীয় পর্যায়ের একাদশ শ্রেণীর ভর্তি আবেদন রেজাল্ট 12/1/2023 খ্রিস্টাব্দ তারিখ রাত 8টার সময় প্রকাশ করা হবে। দ্বিতীয় পর্যায়ের নির্বাচিত শিক্ষার্থীদের কলেজ নিশ্চয়ন করতে হবে 13/1/2023 থেকে 14/1/2023 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। তৃতীয় পর্যায়ে একাদশ শ্রেণীতে ভর্তি আবেদন ও ফলাফল প্রকাশের তারিখ। তৃতীয় পর্যায়ে ভর্তি আবেদন গ্রহণ করা হবে 16 জানুয়ারি 2023 খ্রিস্টাব্দ তারিখে। একাদশ শ্রেণীর ভর্তির বিস্তারিত সময়সূচি দেখুন নিচের অনুচ্ছেদে যুক্ত ভর্তি রীতিমালা থেকে। 150 টাকা ফি পরিশোধ করে পছন্দক্রম অনুসারে সর্বনিম্ন 5টি ও সর্বোচ্চ 10টি কলেজে ভর্তির জন্য আবেদন করা যাবে। আবেদন শিক্ষার্থীর এসএসসি সমান পরীক্ষার রেজাল্ট ও কলেজের আসন সংখ্যার ভিত্তিতে শিক্ষার্থীদের নির্বাচন করা হবে। 2020, 21, 22 সালের এসএসসি দাখিল সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তির জন্য আবেদন করতে পারবেন। তবে কোন কলেজে ভর্তি আবেদন করতে গেলে যে কলেজের চাহিদাকৃত সর্বনিম্ন জিপিএ থাকতে হবে, তাই আবেদন করার আগে সংশ্লিষ্ট কলেজে ভর্তি আবেদনের জন্য সর্বনিম্ন কত জিপিএ প্রয়োজন হবে তা আগে থেকে জেনে নিতে হবে। 2022-2023 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালা হতে ভর্তি আবেদন গ্রহণ, বাছাই ও ভর্তি রেজাল্ট প্রকাশ তারিখ সমূহ দেখুন। একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন 2022-23। একাদশে ভর্তির ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখানে বোর্ড ভিত্তিক সকল কলেজের আসন ও চাহিদাকৃত জিপিএ সংক্রান্ত তথ্য পাওয়া যাবে। কলেজের একাদশে ভর্তির আবেদন করার আগে ভর্তির সময়সূচি বিষয়ে ভালোভাবে লক্ষ্য করুন। নির্ধারিত সময়ের ভর্তি আবেদনের কলেজ নিশ্চয় না করলে ভর্তি বাতিল করা হবে, ভর্তি নীতিমালায় বলা হয়েছে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।